অসহযোগ আন্দোলন চলছে। অসহযোগ আন্দোলন আজকে রবিবার প্রথম দিন ছিল। প্রথম দিনের এখন বাংলাদেশে প্রায় বিকাল, সারাদিনে রক্তক্ষয়ী সংঘর্ষ। এরই মধ্য দিয়ে আবারও 2 দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে সমন্বয়কারীদের পক্ষ থেকে। অন্যতম সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ, তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন যে আগামীকাল 5 আগস্ট সারা দেশে নিহত শহীদদের স্মরণে শহীদ হওয়ার যে স্থানসমূহগুলো রয়েছে সেখানে শহীদ স্মৃতিফলক উন্মোচন করা হবে। এদিন ঢাকার শাহবাগে সকাল 11টায় শ্রমিক সমাবেশ, বিকাল 5টায় শহীদ মিনারে নারী সমাবেশ এবং সারা দেশে বিক্ষোভ এবং গণ অবস্থান কর্মসূচি চলবে। পরদিন 6 August long march to Dhaka, মানে সারা দেশের মানুষকে ঢাকায় জড়ো হওয়ার আহ্বান তারা জানিয়েছেন এবং শাহবাগে দুপুর 2টায় তারা জমায়েত ডেকেছেন। এতে সারা দেশে ছাত্র, নাগরিক, শ্রমিকদের ঢাকায় আসার আহ্বান জানান তিনি। উল্লেখ্য, সরকার পতনের এক দফা দাবিতে আজ রোববার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলছে। এদিকে সারা দেশের সাথে ট্রেন যোগাযোগ যেটা, সেটা বন্ধ করা হয়েছে। বাস চলাচল অনেক সীমিত। ইতিমধ্যেই আসলে বিভিন্ন জায়গার যে হাইওয়েতে যে বাস চলাচল যেটা রয়েছে, সেটা বিভিন্ন জায়গায় আন্দোলনকারী যারা রয়েছেন, বিক্ষোভকারী যারা রয়েছেন, তারা বাস চলাচল বন্ধ রাখছেন, যেই কারণে বাস চলাচলও কার্যত বন্ধ। সুতরাং বাংলাদেশের এক জেলার সাথে আরেক জেলা যোগাযোগ অনেকটা সীমিত হয়ে পড়েছে, কোনো কোনো জায়গায় প্রায় বিচ্ছিন্ন। এমন অবস্থায় এই যে ঢাকায় আসার জন্য যে লং মার্চের ডাক দেওয়া হয়েছে, সেখানে আসলে সরকারও হয়তো আগামীকালকে বাস চলাচল থেকে শুরু করে সবকিছু একেবারে বন্ধ ঘোষণা করবে। এবং ঠিক এরকম একটা পরিস্থিতিতে সারা বাংলাদেশ থেকে যে লং মার্চের ডাক দেওয়া হয়েছে, দুপুর 2টার সময় শাহবাগে যে জমায়েতের কথা বলা হয়েছে, সেখানে এবং তারা বলছে যে এবং এই জমায়েত থেকেই তারা সরকার পতনের জন্য তারা দীর্ঘমেয়াদী আন্দোলনের দিকে যাবেন। সরকার এটাকে এখন পর্যন্ত তারা কিভাবে দেখছে সেটা সরকারের পক্ষ থেকে আজকে এখন পর্যন্ত তেমন কোনো বিবৃতি পাওয়া যায়নি। তবে গতকালকেই আওয়ামী লীগ ঘোষণা দিয়েছিল যে তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আজকে এবং আগামীকালকে এই 2 দিন রাজপথে থাকবেন। সুতরাং আজকে সারা দেশে যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, অনেক মানুষ মারা গিয়েছেন, শত শত আহত হয়েছেন, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ঠিক আগামীকালকেও একই ধরনের পরিস্থিতি দেখা যাবে, আরও হয়তো ভয়াবহতার দিকে যাবে। কারণ যে লং মার্চের ডাক দেওয়া হয়েছে ঢাকামুখী, সেই ঢাকামুখী যখন মানুষ আসতে থাকবেন তখন মোড়ে মোড়ে এবং বিভিন্ন জায়গায় ছাত্রলীগ, যুবলীগ এবং তাদের অঙ্গ সংগঠনগুলো সাথে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং কালকে বাংলাদেশের জন্য খুবই, খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। আসম মাসুম, Runner TV, London.